আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকল ভালো আছেন। সামনে একটা চায়না জালে বোয়াল মাছ ঢুকছে। কয়টা আছে? কয়টা? একটা একটা বল ঢুকছে। আরে বল আর সাকার মাছ। হ্যাঁ, একটা বড় মোটামুটি সাইজের বল, সাকার মাছ, বাইলা মাছ। হ্যাঁ চাচা খোলেন, ওই উগলে দে। হুম, রে এমন জায়গায় বাজছে।
ও বাইলে হচ্ছে।
হ্যাঁ,
বাইলে সাইজ ভালো বড়।
ওইটা মরেছেন, ওইটা মরেছেন।
না না, আমি আপাতত চাই না, আপাতে মাছ
বলটা জায়গা নিচে জালটা দিয়ে আসতো একা দিয়া।
একটু জায়গা।
হ্যাঁ, বল। হ্যাঁ বাস, ওই তুই যান, যাবি গা, যাবি গা। আচ্ছা, অপর টঙ্গে যাবে এবার। অপর টঙ্গে কি অবস্থা? তো দর্শক, এবার অপর পাশে টং আছে, সেইটা যাব, দেখি বল বা অন্য কোনো মাছ আবার আসে কিনা ওই টঙে। জাল দেখেন, জাল উঠে ফেলাইছে, মানে উল্টা করে ফেলাইছে, কারণ এত স্রোত, দাপাট, বন্যা। আমাদের পটুয়াখালীতে শক্তি বন্যা, আর যেটা প্রচুর বৃষ্টি আর বন্যা একটা আকার ধারণ করছে। ওই ওই টোংটা উড়ে চাচা, ইট উড়ে এলেন মুখোশটা। ও রে, ওরা কি সাকার? এ সাকার ঢুকছে কত বড়, বাড়াও ঢুকছে। আসলে দেখেন সাকার মাছ ঢুকছে কত বড়। মাছ পড়বে নি? খুললেন চাচা, খুললেন আর দেওয়া লাগবে না, খুললেন। পাতলে আমি দড়ি বাজে ছোট না। আমার বুঝি বড় বল, আমি দূরে থেকে জমি পারছি না, আমি তো খেয়াল করছি। মশলা হয়ে দিছে ডাক, ওই বল বল দিছি তো দেখো না কার।
সাকার মাছ। তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। বোয়াল মাছ পাইছে, সাকার মাছ পাইছে, বাইলা মাছ আপনারা দেখছেন।